হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিন কিন্তু ব্রাজিলের খেলা আসতে যাচ্ছে। ব্রাজিল কিন্তু অনেক দিন পরে কিন্তু মাঠে নামছে চিলির বিপক্ষে। তো এই খেলাটি কবে, কখন এবং কিভাবে লাইভ দেখবেন সেই সম্পর্কেও আজকে বলা হবে ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোয়ালিফাই রাউন্ড ম্যাচে কিন্তু ব্রাজিল কিন্তু তাদের দুই ম্যাচ বাকি আছে। এখানে কিন্তু প্রথম ম্যাচ কিন্তু নামবে চিলির বিপক্ষে। চিলি কিন্তু পয়েন্ট টেবিলে এখন দশ নম্বরে আছে, আর ব্রাজিল কিন্তু এখন তিন নম্বরে আছে। তো ব্রাজিল কিন্তু তারা কিন্তু কোয়ালিফাই করে গেছে। ব্রাজিল কিন্তু অনেক আগেই কিন্তু দু ম্যাচ আগে হাতে রেখে কিন্তু কোয়ালিফাই করেছে, আর চিলি কিন্তু টোটালি বাদ পড়ে গেছে। তো ব্রাজিল এবং চিলি যে মুখোমুখি হবে, এই খেলাটি হবে কিন্তু পাঁচই সেপ্টেম্বর ভোর সাড়ে ছয়টার সময়। এই খেলাটি কিন্তু শুক্রবারে হবে। তো আপনি কিভাবে লাইভ দেখবেন? এটি কিন্তু কোনো টিভি চ্যানেল কিন্তু সম্প্রচার করবে না, আর ইউটিউবেও দেখা যাবে না। তো এইটি মাত্র আপনি একটা সফটওয়্যার আছে সেইখানে দেখতে পারেন। তো সেখানে দেখতে গেলে কিন্তু যারা এমবি ব্যবহার করে, যেমন আমি এমবি ব্যবহার করি, আমার কিন্তু প্রচুর এমবি লাগে, আর ওখানে কিন্তু একটা খেলা শেষ করতে অন্তত চার পাঁচ জিবি নষ্ট হয় দেখা গেছে। তো এইখানে না দেখে আমি তো ওখানে দেখি না, কারণ ওইখানে দেখলে যদি আমার চার পাঁচ জিবি চলে যায় একটা খেলায়, মানে নব্বই মিনিট খেলা দেখবো, এতে আমার চার পাঁচ জিবি চলে যাচ্ছে। এটি কে দেখে ভাই? এটা তো বোকামি, বিশেষ করে গ্রামে, আমরা তো গ্রামবাসী। তো যাই হোক, গ্রামে কিন্তু ওয়াইফাই নেই, আমার এখানে যে ওয়াইফাই নেই, আমি কিন্তু সব ভিডিও দেখি ফোনের মাধ্যমে এবং এমবি খরচ করে খেলাগুলো দেখি। তো যাই হোক, এই খেলাটি আপনি আপনার ফোন থেকে কীভাবে দেখবেন? এই যে আপনার ফেসবুক আছে, তো আমি এই যে স্ক্রিন শেয়ারে দেখাচ্ছি, এই দেখেন, এইভাবে আপনি যাবেন, আপনার ফেসবুকে ঢুকবেন, ঢুকে এই যে সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে এই যে এখানে লিখবেন ব্রাজিল বনাম চিলি আজকের খেলা লাইভ। এইভাবে লিখলে এই যে দেখবেন যেদিন খেলা হবে ওই দিন কিন্তু অনেকই অনেকজন লাইভ করছে তারা। তো ওইখানে কিন্তু আপনি খেলাটা দেখতে পারবেন। এইখানে খেলাটা দেখলে কিন্তু আপনার ফুল ম্যাচ দেখতে সর্বোচ্চ এক জিবি থেকে তেরোশো এমবি এইরকমই যাবে। তো এইখানে কিন্তু কম এমবিতে আপনি দেখতে পারেন, বিশেষ করে গ্রামের ছেলেরা বা যারা গ্রামে যারা থাকে তারা কিন্তু দেখতে পারবেন। তো এইখানে আপনার দেখা হবে। তো ব্রাজিলের জন্য শুভকামনা রইল, আর ব্রাজিলকে যারা সাপোর্ট করেন অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওতে একটি লাইক করে যাবেন। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।